আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের সাধারণ জ্ঞানের সাংবাদিকতা অংশের দুই নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা এক নম্বর ক্লাস কমপ্লিট করেছি সাংবাদিকতার উপরে। আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার টু। তোমরা অনেকেই হয়তো জানো যে সাধারণ জ্ঞান অংশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটে সাবজেক্টিভ জিকে থেকে প্রশ্ন হয় বা সি ইউনিটে যে ডিপার্টমেন্ট গুলো আছে ওইখান থেকে প্রশ্ন হয়, তার মধ্যে সাংবাদিকতা হচ্ছে একটা ডিপার্টমেন্ট। তো আজকে আমি তোমাদের যতগুলো প্রশ্ন দেখাবো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সি ইউনিটের জন্য ইম্পর্টেন্ট জাহাঙ্গীরনগরের। পাশাপাশি আমি এখানে তোমাদের বলে দেবো যে এখানে তোমরা সাংবাদিকতার জন্য কোন কোন টপিক পড়বা, এটা হচ্ছে আমি তোমাদের শেষে বলবো। তুমি যদি ওই টপিকগুলো শুরু থেকে শেষ পর্যন্ত একদম ডিটেলসে পড়ো, তুমি অবশ্যই হচ্ছে সি ইউনিটের সাংবাদিকতা অংশে সবচেয়ে ভালো করতে পারবে, ঠিক আছে? তো দেখা যাক, এখানে আমাদের কিছু প্রশ্ন আছে, এই প্রশ্ন নিয়ে আমি প্রথমে তোমার সাথে আলোচনা করি। যেমন আমাদের এক নম্বর প্রশ্ন, let there be light বিখ্যাত ছবিটি পরিচালনা করেন কে? এই ছবি বা এই মুভিটার পরিচালক কে ছিল? তোমরা একটু গেস করো তো এখানে অ্যান্সারটা কোনটা, তোমরা একটু গেস করো। তোমরা কি জানো এটার পরিচালক কে? এটার পরিচালক হচ্ছে জহির রায়হান। তুমি যে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবে, জাহাঙ্গীরনগরের যে মুক্ত মঞ্চ ওইটা কিন্তু জহির রায়হানের নামে, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে এখানে তোমার প্রশ্ন কিভাবে হতে পারে, এই যে let there be light, এখানে তোমার প্রশ্ন হতে পারে যে এটা কি, এটা একটা উপন্যাস, এটা একটা নাটক, এটা একটা গল্প, এটা একটা ছায়াছবি, কোনটা অ্যান্সার? এটা হবে হচ্ছে একটা ছবি বা ছায়াছবি। এবং এটার পরিচালককে, এটার পরিচালক জহির রায়হান। তো এইভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, তো তার কারণে তোমরা এই জিনিসগুলো ভালোভাবে পড়বা। দেন মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? এটা তোমরা একটু গেস করো যে এখানে তোমাদের অ্যান্সারটা কি হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইভেন জাহাঙ্গীরনগর হয়তো এটা আহ আসছিল একবার। তো এটার অ্যান্সারটা হবে হচ্ছে তারেক মাসুদ, ঠিক আছে? আমি তোমাদের এখানে একটা কথা বলছি যে আমাদের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ওয়ান ইউনিটটা আছে, ওইখানে হচ্ছে আমাদের আহ দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে নাট্যকলা আর একটা হচ্ছে চারুকলা। তো তোমরা এখন বলতে পারো যে নাট্যকলার মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে এই ছায়াছবি এইসব বিষয় তো ইনক্লুড আছে, কিন্তু আমরা সি ইউনিটের জন্য কেন পড়বো? বিষয় হচ্ছে সি ওয়ান ইউনিটে এই বিষয়গুলো থেকে প্রশ্ন হলেও সি ইউনিটেও কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন হবে, তার কারণে এই জিনিসগুলো তোমার হচ্ছে পড়তে হবে। তো সাংবাদিকতার মধ্যে তোমার কি কি জিনিস পড়তে হবে, যে জিনিসগুলো হচ্ছে সবাই জানে না, সবাই মনে করে যে সংবাদপত্র, তারপর সংবাদপত্রের স্লোগান, বিটিভি, এনটিভি, যমুনা টিভি এগুলো পড়লেই হবে, রয়টার্স এগুলো পড়লেই হবে, কিন্তু এর বাইরেও যারা কিছু বিষয় আছে ওইগুলো কেউ মানে বুঝতেই পারে না। তো ওইগুলো হচ্ছে আমি তোমাদের আজকে ক্লাসের শেষে জানাবো। তো হয়তো তোমরা এখন পর্যন্ত বুঝতে পেরেছো। আমাদের তিন নম্বর প্রশ্ন দেখো, এই যে এখানে আমাদের তিন নম্বর প্রশ্নে বলা আছে যে তিন কন্যা আহ বিখ্যাত এই চলচ্চিত্রের দুঃখিত চিত্রকর্মের চিত্রকরকে, এটা কিন্তু চলচ্চিত্র না, এটা হচ্ছে একটা চিত্র। তো এটার চিত্রকরকে তোমরা একটু গেস করো তো এটার চিত্রকরকে, এটা চিত্রকর হচ্ছে কামরুল হাসান, এটা চিত্রকরকে কামরুল হাসান। দেখো আমাদের চার নাম্বার যে প্রশ্নটা আছে যে নিম্নের কোন সংস্থাটি একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে, এটার অ্যান্সারটা তোমরা একটু গেস করো, এখানে অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে ইউনেস্কো।
ইউনেস্কো হচ্ছে এই তোমার হচ্ছে বিভিন্ন স্বীকৃতি দিয়ে থাকে, হ্যাঁ, যেটাকে বলা হয় হচ্ছে তোমার বিশ্ব ঐতিহ্য, ঠিক আছে। যেমন আমাদের সুন্দরবন আছে, তারপর হচ্ছে এই যে মাতৃভাষা আছে, এরকম কিন্তু। আচ্ছা, তোমাদের আমি একটা প্রশ্ন করছি যে বিশ্ব ঐতিহ্যের মধ্যে বাংলাদেশের কোন কোন জিনিস ইনক্লুডেড, তোমরা একটু কমেন্ট করে জানাও তো দেখি কে কি জানো, দেখি তোমরা কে কয়টা জানো, এটা একটু কমেন্ট করে জানাও। আমাদের পরবর্তী প্রশ্নটা দেখো পাঁচ নাম্বার, যে শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালা এটা কোথায় অবস্থিত? তোমরা কি এটা জানো এটা কোথায় অ্যান্সার, মানে এটা কোথায় এবং এটার অ্যান্সার কি? এটার অ্যান্সারটা হচ্ছে ময়মনসিংহে। তো তোমরা যারা ময়মনসিংহে থাকো তারা এখানে অবশ্যই যাবে। এখন আমাদের ছয় নাম্বার যে প্রশ্নটা আছে এটা তোমরা একটু দেখো যে মনপুরা সত্তর এটা কি? এটা তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না যে এটার অ্যান্সারটা কি হবে, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি এটার অ্যান্সার হবে হচ্ছে একটি চিত্র শিল্প, ঠিক আছে, এটা হচ্ছে একটা চিত্রশিল্প। তো এভাবে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তারপর দেখো সাত নাম্বার প্রশ্ন বলা আছে যে বাংলার আহ উনিশশো তেতাল্লিশ সালের যে দুর্ভিক্ষ, তোমরা অনেকে জানো যে বাংলাতে বা বাংলা এই অঞ্চলে হচ্ছে উনিশশো তেতাল্লিশ সালে একটা ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল, যেখানে মানুষ না খেয়ে যে কি পরিমাণ মারা গেছে সেটা আসলে বলার মতো না। তো এই দুর্ভিক্ষের উপরে একটা চিত্রকর্ম আঁকিয়েছিলেন, কে আঁকিয়েছিলেন আর এই চিত্রকর্মের জন্য তিনি অনেক বিখ্যাত হয়ে যান, এবং সে কে তোমরা কি এটা জানো? এটাকে এটা হলো জয়নুল আবেদিন, ঠিক আছে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে হচ্ছে চারুকলা অনুষদ, ওইটা কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে। তো তারপরে দেখো এই যে আট নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। মুখ ও মুখোশ এই জিনিসটা কি? এটা কি একটা নাটক, চলচ্চিত্র, একটিও না, বা হচ্ছে একটা উপন্যাসের নাম? এখানে তোমাদের অ্যান্সারটা কি একটু বলো তো দেখি। এটার অ্যান্সার হবে হচ্ছে একটা চলচ্চিত্রের নাম, মুখ ও মুখোশ। এটা হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি, এটা মেবি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে বাংলাদেশের প্রথম চলচ্চিত্র। এই দুইটা থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তার পরবর্তী যে প্রশ্নটা আছে এটা একটু দেখো যে বাংলাদেশের প্রথম সিনেমা হল এটার নাম কি? তোমরা কি এটা জানো? এটার অ্যান্সারটা হবে হচ্ছে পিকচার হাউস। আমাদের অপশন কতে যেটা বলা আছে পিকচার হাউস হচ্ছে বাংলাদেশের প্রথম সিনেমা হল। তো এটা গেল। তারপর দেখো এই যে দশ নাম্বার, তো এখানে হচ্ছে তোমাদের আসল জিনিসটা লুকিয়ে আছে, ঠিক আছে। এই জায়গা থেকে তোমরা অবশ্যই প্রশ্ন পাবে। দশের অ্যান্সারটা কি হবে সবাই একটু গেস করো তো। বলছে যে কাঙ্গাল হরিনাথ সম্পাদিত পত্রিকার নাম কি? তোমরা একটু মনে করতে পারো যে এই টাইপের প্রশ্ন কেন লাগবে, কিন্তু জাহাঙ্গীরনগরে কিন্তু এই টাইপের প্রশ্ন আসবে এবং এই জিনিসগুলো তোমরা হচ্ছে পড়তে হবে। তো এটার অ্যান্সার কি তোমরা কি জানো? কাঙ্গাল হরিনাথ। এটার অ্যান্সার হবে হচ্ছে গ্রাম বার্তা প্রবাসিকা। এটার অপশন ক হচ্ছে রাইট অ্যান্সার। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদের পড়তে হবে এবং আমি তোমাদের এই প্রশ্নগুলো দেখিয়ে অবশ্যই বলবো যে তোমার এই সাংবাদিকতার মধ্যে কোন কোন জায়গা থেকে পড়তে হবে। তো ওইগুলো তোমরা যদি পড়ো তাহলে অবশ্যই ওখান থেকে ভালো একটা পারফরমেন্স পাবে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে কাজী নজরুল ইসলাম সম্পাদিত ধূমকেতু কত সালে প্রকাশিত হয়? ধূমকেতু প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে এবং এই ধূমকেতু প্রকাশিত হওয়ার পর এখানে একটা একটা আনন্দময়ীর আগমন যখন হচ্ছে প্রকাশিত হয়, আনন্দময়ীর আগমনে, তারপরে কিন্তু কাজী নজরুল ইসলাম কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন এবং জেল খেটেছিলেন।
এটা হয়তো তোমরা জানো। তারপর বারো নম্বর প্রশ্নটা দেখো যে সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো এটার অ্যান্সার কি তোমরা একটু বলো তো দেখি। এটার অ্যান্সার হচ্ছে প্রমোদ চৌধুরী। এখানে আমি তোমাদের কিছু ইনফরমেশন দিচ্ছি, যেমন এই যে অপরিচিতা গল্পের কথা যে আমরা জানি, তো অপরিচিতা এই গল্পটা কিন্তু এই সবুজপত্র পত্রিকায় কিন্তু প্রকাশিত হয় এবং এই সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে প্রমোদ চৌধুরী এবং এই সবুজপত্র পত্রিকা হচ্ছে চলিত ভাষার উপরে চলিত ভাষার উপরে অনেক বেশি অবদান রেখেছে, ঠিক আছে। সাধু ভাষা থেকে চলিত ভাষার উপরে হচ্ছে অনেক বেশি অবদান রেখেছে এই প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকা। তারপর দেখো এই যে তেরো নাম্বার যে সবুজপত্র পত্রিকা কত সালে প্রকাশিত হয়, এটার অ্যান্সার হবে হচ্ছে উনিশশো চোদ্দ সালে। তারপরে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি, এই প্রশ্নটার অ্যান্সার তোমরা সবাই করো দেখি এটার অ্যান্সার কে জানো। এটার অ্যান্সার হবে হচ্ছে আঙ্গুর, অপশন ঘ, এবং এটার অ্যান্সার হচ্ছে গ উনিশশো চোদ্দ। এবং আমাদের পনেরো নম্বর প্রশ্ন, সমকাল পত্রিকার সম্পাদক কে ছিল, তোমরা একটু গেস করো তো। এটার অ্যান্সার হবে হচ্ছে সিকান্দার আবু জাফর, এটা হচ্ছে রাইট অ্যান্সার। এবং এই যে সিকান্দার আবু জাফর, ইনি কিন্তু সিরাজউদ্দৌলা নাটক যেটা আমরা সহপাঠে পাই, এটা কিন্তু রাইটার। তো এখানে আমি তোমাদের হচ্ছে কিছু তথ্য দিচ্ছি, আমরা এমসিকিউ এক একটাই দেখলাম, এখন আমি তোমাদের তথ্য দেবো যে তোমরা কোন কোন জায়গা থেকে পড়লে তোমরা হচ্ছে সাংবাদিকতার মধ্যে ভালো করতে পারবে, যেগুলো নর্মালি অন্যরা বুঝে না। তো তার আগে বলছি, আমাদের কিন্তু বর্তমানে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য একটা কোর্স কিন্তু রয়েছে, পাশাপাশি একটা মডেল টেস্ট রয়েছে। আমি তোমাদের জাস্ট হচ্ছে একটু আমাদের মডেল টেস্টে তোমরা কি কি পাচ্ছ এটা আমি একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তুমি আমাদের মডেল টেস্টে অ্যাড হলেও এই যে এই শিটগুলো তুমি হচ্ছে পেয়ে যাবে। দেখো এখানে হচ্ছে আইকিউ এর উপরে শিট দেওয়া আছে। তোমরা জানো যে সি ইউনিটের মধ্যে যে দর্শন অংশটা আছে ওইখানে হচ্ছে আইকিউ থেকে তোমাদের প্রশ্ন হবে, তো তার কারণে তোমাদের এই জিনিসগুলো পড়তে হবে এবং তোমরা মডেল টেস্টের মধ্যে এই জিনিসগুলো পাবে। তারপরে এখানে আমাদের শুধু এইটাই না, এর বাইরেও আমাদের আরো অনেক কিছু আছে, যেমন হচ্ছে সাংবাদিকতার উপরে হচ্ছে তোমরা এখানে স্পেশাল শিট পাবে, এইগুলো তোমাদের দিয়ে দেবো, জাস্ট ভর্তির পরে তোমরা হচ্ছে এগুলো পেয়ে যাবে। এইটা সাংবাদিকতার উপরে পাবে তোমরা। তারপর দেখো এই যে আইনের উপরে তোমরা এই শিটগুলো পাবে, ঠিক আছে। এখানে অনেক প্রশ্ন দেওয়া আছে যেগুলো একদম জাহাঙ্গীরনগরের জন্য সিলেক্টেড। তারপর হচ্ছে ইংরেজি সাহিত্য, ইংরেজি সাহিত্যের উপরেও কিন্তু তোমরা অনেক তিন চারশোর উপরে কিন্তু তোমরা এখানে প্রশ্ন পাবে। তারপর হচ্ছে ইংরেজি সাহিত্যের মধ্যে যে গুরুত্বপূর্ণ কোটেশন গুলো আছে যেগুলো থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, ওই জিনিসগুলো তো কিন্তু তোমরা আমাদের এখানে পেয়ে যাবে, ঠিক আছে, যেটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হবে। জাহাঙ্গীরনগর সি ইউনিটের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হয়ে তুমি কোর্সে চাইতেও বেশি সাপোর্ট পাবে। আমাদের এখানে কোর্সের এই মডেল টেস্টের ফি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের এখানে ফি। তোমরা যদি ভর্তি হও তুমি একটা কোর্সের চাইতেও বেশি সাপোর্ট পাবে, ঠিক আছে। যদি কেউ ভর্তি হতে চাও এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবে। আমি কিন্তু তোমাদের জানাবো যে হচ্ছে তোমাদের এখানে কি কি পড়তে হবে সেটা কিন্তু আমি তোমাদের জানাবো, সবাই থাকো, ঠিক আছে। এই নাম্বারে তুমি হচ্ছে ফোনে কল করতে পারো অথবা তুমি চাইলে এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। এছাড়া কিন্তু জাহাঙ্গীরনগরের জন্য বর্তমানে হচ্ছে আমাদের এই সি ইউনিটের উপরে একটা কোর্স রানিং আছে, তো এই কোর্সেও তোমরা ভর্তি হতে পারো। এই কোর্সের ফি হচ্ছে এক হাজার টাকা। তো এই কোর্সটা হচ্ছে ইংরেজি এবং জিকের উপরে, ইংরেজি এবং জিকে কমপ্লিট হয়ে যাবে একদম। আর আমাদের এই মডেল টেস্টের মধ্যে তোমরা হচ্ছে মোট বিশ সেট পরীক্ষা পাবে, বিশ সেট পরীক্ষা পাবে প্রায় ষোলোশো প্রশ্ন। এই ষোলোশো প্রশ্ন তুমি শেষ করলে এখান থেকে প্রশ্ন কমন আসবে। তারপর তিনশো বিশ পেজের হচ্ছে একটা তোমাদের হচ্ছে জিকে দাগানো বই দেওয়া হবে, যেখান থেকে তোমাদের অনেক প্রশ্ন কমন আসবে। এই আশিটা এমসিকিউ যে হবে জাহাঙ্গীরনগরে, এই আশিটা এমসিকিউ এর মধ্যে আমাদের এই মডেল টেস্ট থেকেই আশা করি তোমরা হচ্ছে প্রায় ত্রিশটা প্রশ্নের মতো ডিরেক্টলি আর ইনডিরেক্টলি কমন পাবে। একদম চ্যালেঞ্জ কথা, দেখে নিও। যদি ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে, এবং তোমরা চাইলে আমাদের যে কোর্স আছে ওইখানেও ভর্তি হতে পারো। এখন সর্বশেষ আমি তোমাদের যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে তোমরা এই সাংবাদিকতার মধ্যে কোন কোন জিনিস আলাদাভাবে পড়বে, যেটা আসলে অন্যরা হচ্ছে জানে না। যেমন তোমরা এগুলো অনেকে মনে করো যে এই টপিকগুলো হচ্ছে বাংলার জন্য, আমি হচ্ছে এখানে কেন পড়বো, সেটা হচ্ছে এই যে পত্র পত্রিকা যে আছে না, পত্র পত্রিকা, এই পত্র পত্রিকার যে হচ্ছে আহ সম্পাদক, এই সম্পাদক অংশটা তোমরা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? যেমন হচ্ছে এই যে দেখো সমকাল পত্রিকা, এটা সম্পাদক কে ছিল? সিকান্দার আবু জাফর, এই টাইপের প্রশ্ন হয়। তারপর কাজী নজরুল ইসলাম প্রকাশিত হচ্ছে যে পত্রিকাগুলো আছে ওইখান থেকে তোমাদের প্রশ্ন হয়। এবং তোমাদের এখানে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে তুমি যখন একটা পত্র পত্রিকা দেখতেছো তখন হচ্ছে ওই পত্র পত্রিকা যদি কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনা থাকে ওইটার, তাহলে হচ্ছে ওই জিনিসগুলো তুমি হচ্ছে ভালো করে দেখে নেবে, বুঝতে পেরেছো? এখান থেকে তোমাদের অবশ্যই এই সম্পাদক অংশ থেকে তোমাদের মিনিমাম এক থেকে দুইটা প্রশ্ন আসবে, দেখে নিও, মিনিমাম একটা প্রশ্ন আসবে গ্যারান্টি, এই বিষয়টা মাথায় রাখবা। এবং তোমাদের হচ্ছে ওয়ার্ল্ড পার্সপেক্টিভে বা হচ্ছে বিশ্বের কোন সংবাদ সংস্থা কিভাবে হচ্ছে কাজ করতেছে বা হচ্ছে কোন দেশের সংবাদ সংস্থা আসলে কোনটা, ওই জায়গা থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন আসে। আর তোমরা কি মানে অনেকেই একটা কাজ করো, যদিও এটা অনেকে জানো না, যদিও তোমার পড়তে হবে, কিন্তু অনেকে এই বিষয়টা অনেক বেশি হাইলাইট করো যেটা আসলে সেরকম গুরুত্বপূর্ণ না। সেটা হচ্ছে ধরো একটা সংবাদপত্র বা হচ্ছে একটা ধরো সংবাদ সংস্থা বা ধরো তুমি হচ্ছে একটা টিভি চ্যানেল, ওইটার মধ্যে ওইটার স্লোগানটা কি বা মোটোটা কি ওইটা তোমরা হচ্ছে অনেক শিখতে যাও, কিন্তু ওই জায়গা থেকে তোমাদের প্রশ্ন কিন্তু একটু কম হয় এবং এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনাও কম। তো তোমরা হচ্ছে সম্পাদককে এই জিনিসটা তোমরা একটু ভালো করে পড়বে। তারপর হচ্ছে যেমন হচ্ছে তোমাদের যে বললাম যে চলচ্চিত্র, এই চলচ্চিত্র অংশটা ভালো করে পড়বা। এই চলচ্চিত্রের মধ্যে ভাষা আন্দোলন রিলেটেড, বাংলাদেশের সাথে যে সম্পর্কিত যে চলচ্চিত্রগুলো আছে, যেমন হচ্ছে মুক্তিযুদ্ধ, তারপর হচ্ছে ভাষা আন্দোলন, এই সম্পর্কিত যে চলচ্চিত্রগুলো আছে এগুলো তোমরা একটু ভালো করে পড়বা। তারপর সত্য সত্যজিৎ রায়ের যে চলচ্চিত্রের যে বিষয়গুলো আছে এগুলো তোমরা একটু ভালো করে পড়বা। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর এছাড়া কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের জিকে, এটার উপরে পূর্ণাঙ্গ আমাদের ডেডিকেটেড ভিডিওতে বলা আছে, ওইটা তোমরা একটু দেখে নিও। আমি এখানে বললে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো এটা তোমরা দেখে নিও, ওইটা দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল।